বাচ্চা মানুষ করা যে কত কষ্ট সেটা একটা মাই জানে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি যে অনেক বেশি ভালো আছো। তো দেখো বন্ধুরা, আমার ঘরের পরিস্থিতি, আমার মতো বাচ্চা যারা লালন পালন করতেছো তাদের ঘরেও কি এই একই পরিস্থিতি হয় কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, আমার ঘরে একদম এলোমেলো অবস্থা। আর এগুলো করতেও কিন্তু একটু টাইম লাগে, কারণ বেবিকে সবসময় দেখতে হলে তো এই কাজগুলো একটুখানি টাফ হয়ে যায়। তো এখন আস্তে ধীরে এগুলো গুছানোর পালা। তো সবগুলো একটু ঝাড়ঝাঁটা দিয়ে বেডশিটটা পারবো। তো বেডশিট আসলে একদিন পরপরই চেঞ্জ করতে হচ্ছে বেবির জন্য। আর এখন যেহেতু ওর চল্লিশ দিন হয়নি, ও অনেকটা ছোট, সে কারণে আমি ওকে প্যাম্পাস দিচ্ছি না, কারণ একটু বড় হলে তারপর দিব, কারণ ওর কোমর একদমই ইয়ে। তো আমি মনে করি গরমের দিন প্যাম্পাস না দেওয়াটাই অনেক বেশি ভালো। তো বন্ধুরা এই যে এখন বেডশিটটা পেরে নিব। আসলে দুইটা বেবি নিয়ে অনেক বেশি কষ্ট হয়ে গেছে, যেহেতু মা চলে গিয়েছে। আমি কয়েকদিনের মধ্যে বাড়ি যাওয়ার চেষ্টা করতেছি, মানে আমার বাবার বাসায়। আর এদিকে মানে একজন সাথে থাকতেই হয় সব সময়, তা না হলে আসলে আমি কাভার করতে পারতেছি না, একা একা খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো বন্ধুরা, এই বেডশিটের সাথে এই মানে হচ্ছে বালিশের কাভারগুলো একদম উল্টাপাল্টা হয়ে গেছে। তো যাই হোক, এগুলো এরকমই থাক, সমস্যা নাই, কারণ বাচ্চা নিয়ে আমি এত কিছু মেনটেন করতে পারতেছি না। বন্ধুরা একদম ব্লগ দিতে আর ভালো লাগে না, কারণ কি না একদমই ভিউ হয় না, আর ভিউজ না হলে এসব হচ্ছে কষ্ট করে কোনো লাভ নেই, কারণ অনেক দিন তো কষ্ট করলাম আর এখান থেকে কোনো কিছু অ্যাচিভ হচ্ছে না। তো না হওয়ার কারণে আসলে মানে মনে জোর আসলে আসে না, কারণ আমরা যারা কষ্ট করতেছি অনেক দিন অনেক বছর হয়ে গেল, ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কোনো কিছুই হচ্ছে না। যাদের হয়েছে তাদের তো আলহামদুলিল্লাহ, আসলে আমাদের হয়নি, কষ্টগুলো মনে হচ্ছে যে বৃথা, কারণ এভাবে কষ্ট করে আর দিতে মন চায় না। যাই হোক, তো বাবুকে নিয়ে আসলাম ওর দাদির কাছ থেকে, আর এই পাশটা গোছাইছি, ওই পাশটা এখনও গোছানো হয়নি। যাই হোক, ওকে ঘুম দিয়ে তারপর বাদ বাকিটা গুছিয়ে নিব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বাবুদের জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।